শুভ নববর্ষ 1432। আজ আমি চলে এসেছি রূপগঞ্জ থানার মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজের যে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে, সেই মেলার সমস্ত খুঁটিনাটি আপনাদের দেখাবো। আশা করি আমার সাথেই থাকবেন। এখন চলেন আমরা মেলার খুঁটিনাটি আপনাদের দেখাচ্ছি, আসেন। এখানে দেখতেছি বিশাল মেলার আয়োজন করা হয়েছে। বিশাল মেলা তো বিশাল মেলা, ওই পাশে কনসার্টের আয়োজন করা হয়েছে। এখন আমি আপনাদের মেলাটা ঘুরে ঘুরে দেখাবো। এখানে অনেক মানুষের সমাগম হয়েছে, যুবক, যুবতী, বৃদ্ধ, অর্থাৎ সকল শ্রেণীর মানুষ এখানে সমবেত হয়েছে। কেউ কনসার্ট দেখছে, কেউ দোকানপাটে বিভিন্ন ধরনের খাবার খাচ্ছে, আবার কেউ ঘুরে ঘুরে সবকিছু দেখছে। এখন আমি কথা বলবো এ মেলায় বিভিন্ন যারা স্টল দিয়েছে এবং যারা মেলায় ঘুরতে এসেছে তাদের সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
তানভীর আহমেদ।
আপনি কিসের দোকান দিচ্ছেন এখানে?
এখানে হচ্ছে পিঠার দোকান।
পিঠার দোকান। এটা কি এই পয়লা বৈশাখ উপলক্ষে নাকি?
হ্যাঁ, পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ উপলক্ষে। এর আগে আপনি কি করেন?
আমি জব করি যমুনা লাইফ ইন্স্যুরেন্স।
ওইটা পয়লা মেলার নাকি দোকান দিছে?
জাস্ট এই মেলা উপলক্ষে আমার ওয়াইফ সবকিছু নিজ হাতে বাসায় তৈরি করছে।
ও, বাসায় তৈরি করছে এগুলা?
হ্যাঁ।
কিরকম সাড়া পাইতেছে?
আছে আলহামদুলিল্লাহ।
ভালো না?
শখের বসে করা।
আঙ্কেল, বেচাকেনা কেমন হইতেছে?
ভালোই।
হ্যাঁ?
ভালোই, ভালোই।
এই মেলা কি প্রতি বছর হয় নাকি কথা হয়েছে?
প্রতি বছরই হয়, কয়দিন বন্ধ আসলো কয় বছর।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই, আপনার দেশের বাড়ি এখানে?
হ্যাঁ।
এখানে কি মেলা কতদিন ধরে হয় এখানে?
মেলা আজকে।
না, কতদিন ধরে এই মেলাটা প্রচলন আর কি?
এটা প্রচলন আমার জন্মের আগে থেকে, সঠিক আমি বলতে পারি না।
ও, আমরা ইতিহাস জানা না,
সঠিক জানি না, কিন্তু অনেক আগে থেকেই হয়।
মেলা একদিনই নাকি আরো দীর্ঘ কয়েকদিন চলবে?
7 দিনের আবেদন করছে, টিউনি সব নাকি একদিনে পাস করছে।
একদিনে মেলা হবে। এটা মেলা কি এখানে এটাই নাকি আর কোনো আরো দু একটা আছে?
না, এটা অনেক পুরানো তো। আগের মেলা অনেক।
তো মেলায় আইসা আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
এখানে কি কি কেনাকাটা করলেন আপনি?
কেনাকাটা বলতে ফ্যামিলি নিয়ে আসছি, এই খাওয়া দাওয়া করলাম, একটু ঘুরলাম, এই।
ফ্যামিলি নিয়ে আসছেন, বাচ্চা কাচ্চা সব নিয়ে আসছেন?
আচ্ছা,
আর কোথাও যাওয়ার কোনো প্রোগ্রাম আছে নাকি?
না, আজকে এইখানেই শেষ।
এখানেই শেষ?
হ্যাঁ।
মেলার মূল আকর্ষণ হলো কনসার্ট। কনসার্টকে ঘিরেই লোকের সমাগম বেশি, অনেকে গান গাচ্ছে, অনেকে নাচানাচি করছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। মেলায় বাচ্চাদের জন্য বিনোদন ব্যবস্থা করা হয়েছে। বিনোদন হিসেবে এখানে নৌকা রাখা হয়েছে এবং বিভিন্ন প্রকার ওই যে দোলনার মধ্যে বাচ্চারা দোল খাচ্ছে, ঘুরছে। ধন্যবাদ সকলকে।